তো hey guys, good morning, welcome সবাইকে আরেকটি নিউ ব্লগে। আর এখন বাজে সাড়ে এগারোটা। আমি দেখতে পাচ্ছ বাটিতে জল আর হাতে বিস্কুট নিয়ে যাচ্ছি, কারণ কালকে যে পেঁচাটা পেয়েছিলাম তো রাত্রেবেলা না দিয়েছি গাছের নিচে। ওর মা কিন্তু সন্ধ্যাবেলায় ওকে খুঁজতে এসছে, দেখেছে ও গাছের নিচে, কিন্তু অনেক ঘোরাঘুরির পর তবুও নিয়ে যায়নি। তো সারা রাত না চালের উপরেই ছিল। প্রথমে নিচে রেখেছিলাম, দেখি না যদি কুকুর বিড়ালে ধরে, তার জন্য আবার ওই চালের উপরে রেখে দিয়েছিলাম, বাথরুমের চালের উপরে। তারপরে তোর মা ঘোরাঘুরি করলো রাত্র পর্যন্ত, কিন্তু ওকে আর নিয়ে যায়নি। তো এতক্ষণ ছিল, আমি এখন আবার পেরে নিয়ে এলাম, দেখি যদি কিছু খাওয়াতে পারি। দেখলে না মায়াও লাগছে, দেখো তো কেমন করে তাকিয়ে আছে। এই জন্য বিস্কুট নিয়ে এলাম, একটু জল নিয়ে এলাম যদি খায়। এইমাত্র আমি রান্না করে বের হলাম, একটু একটু খাওয়াতে পারি। বিস্কুটটা ভিজিয়ে, এমনি তো খাতে, এমনি খেতে পারছে না, উঠতেও পারে না, বাচ্চা একদম বাচ্চা, হাঁটতেও পারে না। কেমন করে দিব? নো, খাও খাও, হুম, হা করো, হুম, হ্যাঁ খাচ্ছে গো। আমি তো জানি না কিছু কি যে খায় ওরা, ওর মা ওকে কি খায়। নাও খাও খাও, হুম, খাও একটু খাও, নাও। কি খেতে ইচ্ছা করে না? একদম মানুষের মতো জীব, এ হা করেছে তো, মানে একটু ভয় ভয় পাচ্ছিল যখন আনতে যাচ্ছিলাম, হা করেছে মানুষের মতোই লম্বা জীব। নাও নাও নাও, হা করো। তো যাই হোক, দেখি আমি ওকে খাওয়াতে পারি কিনা, একটু জল টল দিয়ে দেখি। গুবলু তো দেখিনি, গুবলু দেখলে তো আর কি। উফ, খাচ্ছে গো, জল পিপাসা পেয়েছে। জল খাবা? ওরে সন্টুটা দেখলে মায়াই লাগছে। না না, হা করো, তো একটু খাইয়ে নিচ্ছি, এক হাত দিয়ে হচ্ছে না। দৌড়াতে গিয়ে হাঁটুটা কতটুকু ছুলে নিয়েছে দেখো, ওষুধ লাগিয়ে দিলাম। তোমাকে দৌড়াইতে না বলছিলাম না যে বাবা দৌড়ায়ও না দৌড়ায়ও না।
ওইখানেও চুরি গেছে, এইখানেও।
কোনখানেও?
না, আমি জান করবো না, আমি এখানে খুলে দিলাম, বন্ধ করে দাও না।
আচ্ছা বন্ধ করে ঢুকতে দেবো না, ঠিক আছে। হ্যাঁ, তো এখন বাজে দেড়টা, তো এইমাত্র খেতে বসলাম। মা বললো যে কাঁঠালের তরকারিটা একদম ভালো হয়নি, মানে ভালো হয়নি বলতে মানে একটু রসুন কম হয়েছে, তাই বললো মশলা দিস না, ঝাল কম করেছি, আর কাঁঠালটা হয়ে গেছে বেশি, যার জন্য ভালো হয়নি। মানে এরকম না যে খাওয়া যাবে না, খাওয়া যাবে।
হুম, খারাপ হয়নি। রসুনটা দিলে একটু ভালো হতো, একটু বেশি, মানে দুই একটা রসুন বেশি দিলেই হতো। আর কাঁঠালটা হয়ে গেছে বেশি, আলুটা না দিলেও হতো। তো যাই হোক, খেয়ে নিই। আউলটাকে নিয়ে যাই, আসো। গাছের নিচে বসিয়ে রাখি, তারপরে একটু পরে দেখতে পাবে, অন্ধকার হলেও চলে যাবে। বাবা গো, সর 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 সর।
ও মাম্মি, যে ওকে উঠায়ও না, সবাই চলে যাবে তাহলে। এ, না, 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 না।
আরে মা গো, কি হালকা হয়ে গেছে গো, খায় নাই সারাদিনে।
ও মাম্মি,
এটা বাচ্চা মনে হয় গো মা, বাচ্চা পাতলা একদম।
ও মাম্মি, আমাকে দাও, আমাকে।
না তুমি ওই কি সজনা গাছের নিচে ছিল বেচারা গো।
কোথায় গেছে?
বসিয়ে রাখে, একটু পর অন্ধকার হলে তো দেখতে পাবে।
কোথায়
এখন কুকুরে না তুলে হলো।
কোন দিকে?
এখানে ছিল,
গুটাও চলে নাই রে।
থাক এখানে থাক, বসে থাক, একটু পরে ও দেখতে পারে তখন চলে যাবে।
আমার ঘরে গিউটা হেলাও নাই, গুটা ওই।
হুম, বসে আছি, ভাত দেখতে পাচ্ছ, আর এখানে দুপুরে তরকারি আছে, আর এখন করবো, আর এখানে সবজি তোলা হচ্ছে, বাজার থেকে এলো। আর এখানে করবো চিকেন। আর আমাদের বড় ভক্ত গেল হচ্ছে কীর্তন শুনতে। আর হচ্ছে প্যাঁচাটা দিয়ে এসছি নিচে, তারপর আবার ও চালে উঠিয়ে দিয়ে এলাম। ওর মা বারবার এলো কিন্তু নিয়ে যাচ্ছে না, কেন যে নিচে রাখলাম না কেন, কুকুর আর বিড়ালে যদি ধরে, এই জন্য উপরে রেখে দিয়ে এলাম। তো বলে নেয় না, মা বলছে যে কয়েকবার ঘুরে গেল, নিয়ে যাচ্ছে না ওর মা। আমিও দেখলাম কয়েকবার এলো, সজনা গাছে বসলো। একটা মানে একটা বাচ্চার প্রতি মায়ের কত টান, সে মানুষ হোক আর পশু পাখি হোক। মানে এই সকালবেলা পাওয়া গেছিল সজনা গাছের নিচে, সন্ধ্যা যেই সন্ধ্যা একটু অন্ধকার হয়েছে, ও চলে এসছে সজনা গাছের ওখানে, সজনা গাছের এখানে এসে খুঁজছে। আর ও সন্ধ্যা হয়েছে, মানে পাখির বাচ্চাটাও ডাকাডাকি শুরু করে দিয়েছে। তো ডাক শুনে ওর মাও ডাকছে দিকে এসে ওর মা খুঁজছে বারবার, দেখলো, এতে রেখে দিলাম, তারপরে আমি উপরে দিয়েছি। ওই যে বসে আছে উপরে, ওই দেখো, ওই যে এখানে বসে আছে। ওর মা এলো কয়বার কিন্তু নিচ্ছে না, কেন যে ভয় লাগছে রাত্রেবেলা পড়ে যায় নাকি এখান থেকে, বসে আছে। তো যাই হোক, আমরা রান্না বান্না করি, একটু পরে এসে আবার দেখে যাবো। খারাপ লাগে আর এরকম মায়ের, এরকম মায়েদের চাক তাকায় না, চোখগুলো তো মানুষের মতো ভালো লাগে, ছোট ছোট।